Don't wake me, I'm not past times good enough. Sweeter when it's
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে প্রথমে একটা আট সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এইখান থেকে আপনার পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে একটু বাঁদিকে দিয়ে আপনার এই প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানের মধ্যে ডিউরেশন একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচের অপাসিটিটাকে টু পয়েন্ট থ্রি সেকেন্ড করে দিবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করবেন। সবগুলো ছবি টু পয়েন্ট থ্রি সেকেন্ড করে হয়ে যাবে। এখন ভিডিওর ফার্স্টে চলে আসবেন। উপরের টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে অডিও লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন। এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো অডিও গান এখানে শো করবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। মিউজিকটার উপর ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। মিউজিকটা সিলেক্ট করা হয়ে যাবে। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে অ্যানিমেশন অপশানে ক্লিক করবেন। এখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এখন এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কোর্প আউট অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে আপনারা এখান থেকে সবগুলো ছবির মধ্যে কোর্প আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। উপরে টুলসগুলোকে একটু ডান দিক বাদিক করলে এখানের মধ্যে দেখতে পারবেন একটা পিআইপি অপশন আছে, এখান থেকে পিআইপি অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটা বাইশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আবার উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে একটু যেই মিউজিক শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আবার এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।